বন্ধুরা, আজ আমরা গোলমরিচ ও সাবানের মাধ্যমে বিজ্ঞানের সহজ একটি পরীক্ষা করব এবং এর ব্যাখ্যা জানব। পরীক্ষাটি বাচ্চারা চাইলে বাড়িতেই করতে পারবে। পরীক্ষাটি করার জন্য আমাদের যা যা লাগবে তা এখনই আমরা দেখে নিচ্ছি। প্রথমে আমরা সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো নেব। এরপরে আমরা এক গ্লাস পানি নিব। এরপরে সাবান জাতীয় পদার্থ নিতে হবে। তবে সাবান জাতীয় পদার্থটি অবশ্যই তরল হতে হবে। আপনি চাইলে তরল সাবান অথবা থালা বা বাসন মাজার জন্য যে লিকুইড ব্যবহার করি সেটাও নিতে পারেন, অথবা আপনি হ্যান্ড ওয়াশও নিতে পারেন। আমি এখানে হ্যান্ড ওয়াশ ব্যবহার করেছি। এরপরে আপনি চাইলে একটি কটন বাড নিতেও পারেন অথবা আঙুল দিয়েও কটন বাডের কাজটি করতে পারেন। উপাদানগুলো নেয়ার পরে আপনার দরকার হবে একটি পেয়ালা বা বাটির। বাটিতে আমরা সামান্য পরিমাণে পানি ঢেলে নিব। এবার বাটিতে রাখা পানির উপর গোলমরিচের গুঁড়োগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দেব। গোলমরিচ পানি বিকর্ষী হওয়ায় সহজেই এরা পানির উপরে ভেসে থাকবে। এবার কটন বাটের সাথে অথবা আঙুলের সাথে হ্যান্ড ওয়াশগুলোকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। হ্যান্ড ওয়াশ লাগানো কটন বাটটিকে এরপরে আমরা গোলমরিচ দেওয়া পাত্রে ডুবাবো। কটন বাটি পানিতে ডুবানোর সাথে সাথে আমরা দেখতে পাবো যে পানিতে ভাসমান গোলমরিচের গুঁড়োগুলো খুব দ্রুত দূরে সরে যাচ্ছে। যখনই আমরা কাঠিটি ডুবাবো তখনই গোলমরিচগুলো আস্তে আস্তে দূরে সরে যাবে। আপনি যদি সাবান বা কটন বাড ছাড়া কোনো কাঠিকে এই পানির ভিতরে ডুবান তাহলে দেখবেন গোলমরিচের গুঁড়োগুলো কিন্তু দূরে সরে যাবে না। তার মানে সাবান এখানে এমন কিছু কাজ করে দিবে যার ফলে সম্পূর্ণ ঘটনাটি ঘটবে।
আসুন তাহলে এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা খুঁজে বের করা যাক। তরল পদার্থের কণাগুলো যে আন্তঃআণবিক আকর্ষণের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে কোহেশন বলা হয়। এই কোহেশনের মাধ্যমেই তরল বা পানির অণুতে তৈরি হয় সারফেস টেনশন। সারফেস টেনশন হলো তরলের এমন একটি ধর্ম যার মাধ্যমে তরলের কণাগুলো সর্বোচ্চ কাছাকাছি থাকতে চায়। সারফেস টেনশনের কারণেই আমরা যখন পানির উপরে মরিচের গুঁড়ো দিয়েছি তখন মরিচের গুঁড়োগুলো পানির উপরে ভেসেছিল। আমরা যখন পানিতে তরল সাবান দিলাম তখন সাবানের অংশটি পানির সারফেস টেনশনকে ভেঙে দিয়ে পানির অণুগুলোকে দূরে সরে যেতে সাহায্য করেছে। এজন্যই পানির অণুর সাথে সাথে মরিচের গুঁড়োগুলোও দূরে সরে গিয়েছে। আশা করি সবাই বাচ্চাদেরকে নিয়ে পরীক্ষাটি চেষ্টা করবেন এবং এর ব্যাখ্যাগুলো বুঝতে সাহায্য করবেন।